হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এ আমি, এ হচ্ছে আমার বন্ধু আলী, আর এ হচ্ছে হামারা গাড়ি। আমরা চলে আসছি আজকে নরসিংদীতে। আলী ভাই, নরসিংদী আসছি, আপনার থেকে ভালো লাগতেছে না? হ্যাঁ, রাত্রে 1টা বাজেও কোথায় ছিলাম আমরা? বরুড়া। তো আমরা আসলে এখন আছি বর্তমানে নরসিংদী। আর নরসিংদী আসার কারণ হচ্ছে শুধু একটাই, বন্ধু বান্ধবের ভালোবাসা, বন্ধু বান্ধবের টানে চলে আসছি নরসিংদী। আমি জানি আমি কোনো বড় সেলিব্রিটি না। যদি আমি বড় সেলিব্রিটি হতাম তাহলে নরসিংদীর মানুষ এখন আমাকে ফুল দিয়ে বরণ করতো। তো আসলে নরসিংদী আইসা খুব ভালো লাগছে, নরসিংদীর মানুষ খুবই ভালো। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, পুরা দেশ যাতে এভাবে ভ্রমণ করতে পারি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই যে সামনে একটা বাজার, নরসিংদী বাজার, নরসিংদী বাজারে কিন্তু মানুষ বেচা কেনার কাজ চলতেছে। এখানে প্রচুর পরিমাণ মানুষ আসছে, আইসা এখানে কেনা বেচার কাজ চলতেছে। আসলে এটা সচরাচর সবখানে পাওয়া যায় না, আমাদের কুমিল্লাতেও কিন্তু বিজুপুর বাজারে কিন্তু এরকম মানুষ বেচা কিনা হয়। তো আমরা ওইটাই দেখতেছি। আসলে এখানে প্রথম মানুষের ভিড় দেখে আমি মনে করছি হয়তো কোনো ঝামেলা হয়েছে অথবা কোনো ঝামেলা লাগছে, কিন্তু এখানে আইসা দেখি মানুষ কেনা বেচার বাজার আছে। এখানে মানুষ কিনতাছে, কেউ নিয়ে যাইতেছে কাজ করার জন্য, আর কেউ এখানে আইসা বিক্রি হইতেছে। তো যাক, আমি নরসিংদী আসছি, এটাই একটা বড় মেসেজ সবার কাছে যে নরসিংদী আইসা একটু ঘুরে গেলাম। সকাল 6টা বাজে, সর্বপ্রথম নরসিংদী আইসা নাইমার সাথে সাথে আমি ভিডিওটা করলাম শুধু আমার অডিয়েন্সের জন্য। তো সবাই দোয়া করবেন। আমি নরসিংদী আসছি, আবার চলে যাব। শুধু বন্ধু বান্ধবের ভালোবাসা, বন্ধু বান্ধবের টানে কিন্তু আজকে নরসিংদী আসছি। তো নরসিংদীর মানুষকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার কুমিল্লা জেলার মানুষকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো আর কি বলবো, আস্তে ধীরে চলে যাচ্ছি নরসিংদী থেকে। যে নরসিংদী, এটা হচ্ছে একটা ব্যাংক নরসিংদী। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি প্রকৃত সত্যি কথা বলতে আমি নরসিংদী আছি। তো আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সবসময় এভাবে এগিয়ে যাব, দেশ ভ্রমণ করব, দেশ ভ্রমণ। ওকে, ভালো থাকবেন সবাই। ইয়ে হামারা গাড়ি, আমি এখন গাড়িতে উঠে চলে যাব। সাথে শাহজাহান কাকা আছে, শাহজাহান কাকা। ওকে কাকা, আমরা এখন গাড়িতে উঠে যাব, ঠিক আছে? তো যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, এটা তাদের জন্য একটা মেসেজ। এই যে আমরা গাড়িতে আমরা উঠে গেলাম, আমরা চলে যাচ্ছি কিন্তু আবার। ওকে, আমি চলে যাচ্ছি আবার কুমিল্লাতে। আমি আসছি শুধু আমার বন্ধুকে দিয়ে যাওয়ার জন্য। আমার বন্ধু আমাকে ফোন দিয়ে রাত্রে 1টা বাজে বলছে যে তাড়াতাড়ি একটা গাড়ি নিয়ে আসেন নরসিংদী, আমি যাব, আমার ছেলেকে দেখবো একটা নজর। তো ওর ছেলে দেখার প্যারা উঠছে, তো আমি আর কিছু বলি নাই, ডাইরেক্টলি আমার শাহজাহান কাকারে নিয়ে ফুল স্পিডে চলে আসছি নরসিংদী। তো বুঝছেন তো, আমি আসলে বন্ধু বান্ধব প্রেমিক, বন্ধু বান্ধব ছাড়া আমি কিছু বুঝি না। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন আর বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করবেন। আমার মতো একটা বন্ধু।